আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা করে না নিপিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পড়ে কত প্রাসাদকে করেছি ধুলির সাত, আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবু তবু অবক্ষা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমার বিবর্ণ মুখে আত্মনাথ কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার তবু তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার চলি তান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠবো সবাই শেষ পারে মতো